जल्दी से लेके आ जाओ एक
বলিউডে তার পরিচয় ভৌতিক সৌন্দর্যে। নাম শুনলেই অনেকের মনে ভেসে ওঠে নাইনটিন টোয়েন্টি এভিল রিটার্নস এর অন্ধকার করিডোর। সেই ছবির নায়িকা Adah Sharma আবারও প্রমাণ করলেন, পর্দার ভুতুড়ে আবহ তিনি বাস্তবেও বেশ মজার ছলে টেনে আনতে পারেন। তবে এবার কিন্তু ক্যামেরায় ছিল না, ছিল একেবারে রিয়েল লাইফ ডেট। আর সেই ডেটের গল্প এখন সোশ্যাল মিডিয়ার হট টপিক। অদা নিজেই জানালেন, তিনি নাকি খুব সহজে কারো প্রেমে পড়েন না। পছন্দ হওয়া তার কাছে বিরল ঘটনা। কিন্তু একদিন এক বিশেষ মানুষকে ডেটে গিয়ে বেশ ভালো লেগে যায়। গল্প, হাসি, সময় সব মিলিয়ে জমে উঠেছিল সন্ধে। এতটাই যে অদা ভেবেছিলেন এই মানুষটিকে বাড়ি গিয়ে পরিবারের সঙ্গে আলাপ করানো যায়। বলিউড রোম্যান্স তখন ফুল অন মোডে।
तेरी याद मुड़ के जाती नहीं।
বাড়িতে ঢুকেই ভদ্রলোক চা চাইলে অদা রাজি। তিনি নিজেই রান্নাঘরে গিয়ে চা বানাতে শুরু করলেন। কিচেনে তখন প্রেমের সম্ভাবনায় উষ্ণ, কিন্তু রোম্যান্টিক দৃশ্যটা আচমকাই স্লিপ করে ঢুকে পড়ে হরর কমেডিতে। কারণ তিনি খুঁজতে গিয়ে যে কৌটা হাতে নিয়েছিলেন সেটাই হয়ে ওঠে কাহিনীর টার্নিং পয়েন্ট।
हो मेरे दिल का टेलीफोन बजता
অদা নাকি হেসে বলেছিলেন, ওটা চিনি নয়, দাঁত গুঁড়ো। শুধু তাই নয়, যোগ করেছিলেন প্রায় আটশো পঁচিশ বছর ধরে প্রিয় মানুষের দাঁত গুঁড়ো করে জমাচ্ছি। এখানেই শেষ নয়, আরও এক ধাপ এগিয়ে দাবি, দেড়শো বছর ধরে কঙ্কাল গুঁড়ো জমাচ্ছি। ভাবুন তো, চায়ের কাপ হাতে দাঁড়িয়ে থাকা এক সম্ভাব্য প্রেমিকের মুখের অবস্থা কেমন হয়েছিল। ফলাফল, ভদ্রলোক নাকি পরি কি মরি করে পালিয়েছিলেন, এমনকি নিজের জুতো পরতেও ভুলে গিয়েছিলেন। অদার নিষ্পাপ প্রশ্ন, কেন যে পালালেন, তার যুক্তি, দাঁত গুঁড়ো করে রাখলে কি খুব অন্যায় হতো? রসিকতা তার ডিএনএতে, আর ভয় দেখানোর এই অভিনব কায়দা যেন তার ব্যক্তিত্বের এক দুষ্টু দিক। এই গল্প শুনে অনেকে চমকে উঠেছেন। সোশ্যাল মিডিয়ায় কেউ বলেছেন এ তো একেবারে লাইভ হরর ফিল্ম, আবার কেউ মজা করে লিখেছেন ডেটিং অ্যাপের আগে ব্যাকগ্রাউন্ড চেক জরুরি। অদা অবশ্য গোটা ঘটনাই বলেছেন হাসতে হাসতে। তার মতে জীবনে একটু মজা না থাকলে চলে না। পর্দায় তিনি ভয়ের রানী, আর বাস্তবে কিছুটা দুষ্টু রসিক। এই দুয়ের মিশেলে তৈরি Adah Sharma নামের এক অনন্য চরিত্র। প্রেমিক পালিয়েছে, গল্প কিন্তু থেকে গেছে, আর সেই গল্পই এখন ভাইরাল। বলিউডে প্রেমের কাহিনী অনেক শুনেছি, কিন্তু দাঁতগুঁড়োর টুইস্ট এমন প্লট সত্যি বিরল।
है नजरें मिलाकर जो गोली।
Fuad Rohani Khan, N P B.
किसी खास मकसद या इरादे से उठी है कब्र से।